নামাজ পড়া হচ্ছে কিন্তু তাও বৃষ্টি হচ্ছে না এতে করে আমরা কি বুঝবো আল্লাহকে আমাদের উপরে নারাজ দেখুন বৃষ্টি প্রার্থনা করার যে সালাদ সেই সালাদকে বলা হয় সালাতুল ইস্তেসকা এই সালাতুল ইস্তেস্কা আমাদের পেরেমী সালামের সাল্লামের সুন্না তিনি এই সালাদ আদায় করেছেন অতএব বৃষ্টি প্রার্থনার নামাজ আমরা আদায় করব পড়ব বৃষ্টি আসুক অথবা না আসুক আমরা আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ আমার দোয়া বাহ্যিক দৃষ্টিতে কবুল করুন অথবা না করুন কেন একটা জিনিস চেয়ে যদি নাই পাই তাহলে চাইবো কেন কারণ হলো এটা দুনিয়ার মানুষের কাছে চাওয়া নয় দুনিয়ার মানুষের কাছে চেয়ে যদি আমি না পাই তাহলে চেয়ে অচতা নিজেকে ছোটো করবো কেন এটা দুনিয়ার মানুষের হিসাব আর আল্লাহর হিসাব কি। আল্লাহর কাছে যে আমি চাইলাম এই চাওয়াটাই একটা এই আমার কাঙ্ক্ষিত জিনিসটা আমি পাই বা না পাই এই চাওয়ার কারণে আমার আমল নামায় সব বা বিনিময় অটোমেটিক লেখা হবে যদি আমার চাওয়াটা আল্লাহর জন্য হয়ে থাকে কথা কি বুঝাতে পারছি দোয়া করাটাই একটা কি এ দোয়ার মাধ্যমে আমি যা চাইলাম সেটা আমি পাইলাম কি না পাইলাম এটা দেখার দরকার নাই আমি যদি নাও পাই তারপর শুধু দোয়া করার মাধ্যমেই আমি একটা ইবাদত করলাম এবং কামলে হয়ে গেলাম ইশা এক দ্বিতীয়ত হলো অনেক সময় আমাদের দোয়ার ফলাফল অনেক পরে গিয়ে প্রকাশ পায় বা আমরা পাই আহ এরকম বহু ঘটনা আপনি পাবেন আপনার জীবনে অনেক আগে একটা জিনিস দোয়া করেছেন আপনি নিজেও মনে করতে পারেন না কখন দোয়া করছেন ভুলেই গেছেন আপনি হয়তো আল্লাহ বলেন না আল্লাহ ওইটা এমন সময় ফলে গেছে যে আপনি নিজেও মিলাতে পারছেন না হয়তো পরে অনেকদিন পরে এরই আমি কোনোদিন আপনার কাছে চেয়েছিলাম এখন আমাকে দিয়েছেন বান্দা যখন আল্লাহ কাছে দোয়া করে সেটা তিন ভাবে কবুল হয় কয়ভাবে কবুল হয় তিন ভাবে যখন আমরা কোনো বেশি আল্লাহ কাছে চাই যা চাইলাম যখন চাইলাম তখন সে জিনিসটা দিয়ে দিলেন তৎক্ষণাৎ এটা এক ধরনের কবুল এটাই আমরা সাধারণত চাই যে আল্লাহ তোমার কাছে আমি চাইছি এখনও দিয়ে দাও কখনো কখনো বান্দা যা চান যখন চান তখন আল্লাহ সেই জিনিসটা দেন না এর না দেওয়ার পেছনে নানা রকমের হেকমত থাকতে পারে আল্লাহ তার ভিতরে একটা হলো আমি এই মুহূর্তে চাইলাম আল্লাহ আমার এই জিনিসটা দরকার ওই জিনিসটা হইলে আমার মনে হয় আমার অনেক উপকার হবে কিন্তু আল্লাহ জানেন এই মুহূর্তে এটা আমার না হলে বরং উপকারটা আর বেশি হবে কত অ্যাঙ্গেল থেকে বিষয়গুলোকে ভাববার সুযোগ আছে দেখবার সুযোগ আছে তো সেই জায়গা থেকে আল্লাহ তালা আমার কাঙ্ক্ষিত বিষয়টা এখন দিলেন না একই জিনিস একটু পরে দিলেন একটু দেরিতে দিলেন এটা দোয়া কবুলের আরেকটা উপায় তাহলে একটা হলো যখন যে অবস্থা চাইলাম তখন সেটা আমি পাইলাম এটা দোয়া কবুলের একটা উপায় আরেকটা দোয়া কবুলের পদ্ধতি হলো আমি চাইলাম এখন আল্লাহ দেন দুই মাস পর দুই দিন পর তিন দিন পর আমি চাইলাম এখানে আল্লাহ দিলেন আরেক জায়গা হতে পারে না চুয়াডাঙ্গা আপনারা দেখেছেন ওলামা একরাম ইস্তেসকা পড়েছেন তার আগের দিন আমরা ইস্তেসকার নামাজ পড়েছি না যেন একই দিন আমরা ইস্তেসকার নামাজ পড়েছি এবং রাতে সেখানে স্বস্তির বৃষ্টি হয়েছে অর্থাৎ এমন বৃষ্টি হয় না যে ফসলের ক্ষতি হয় পনেরো বিশ মিনিটের স্বস্তি বৃষ্টিতেই পুরো আবহাওয়া শীতল হয়েছে এবং আবহাওয়ার কোনো পূর্বাভাসও ছিল না তো এই বিষয়টি দোয়া কবুলের একটা কি আলামত আল্লাহ তাআলা যেখানে যখন যে অবস্থায় দেওয়াটা আমাদের জন্য কল্যাণকর করে রাখবেন সে দুই অবস্থাতেই আল্লাহ থাকবো তৃতীয়ত দোয়া আরেকটা প্রক্রিয়া হলো যখন যা চাইলাম তখন তো দিলেনই না আবার পরেও দিলেন না জমা রেখে দিলেন যে বান্দা দোয়া করছ এটার বিনিময় তোমাকে আমি এখন দিলাম না জমা থাকো তুমি আমার কাছে পাবা আশিরাতে বান্দাকে আল্লাহ তার বিনিময়ে সব দিয়ে দেন এই তৃতীয় প্রকার বিনিময়ে দেখে কেমন ময়দানে বহু মানুষ আল্লাহর কাছে বলবে যে আল্লাহ দুনিয়াতে আমার কোনো দোয়া পূরণ না হয়ে যদি এখানে আখেরাতে পাইতাম কতই না ভালো হইতাম কারণ দুনিয়াতে আমার যে প্রয়োজন পূরণ হবে সেটা তো সীমিত সময়ের প্রজন্ম খুব ক্ষুদ্র প্রয়োজন পূরণ আর এখানে যেটা আমার অন্ত সংখ্যার জন্য কাজে আসছে তখন মানুষ আক্ষেপ করবে অনেকে এই জন্য ভাই ইমানদার বিষয় সম্পর্কে নবীজি সাদাম বলেছেন আয়জাবান পুরো জীবনটাই হলো আপনার সারপ্রাইজিং পুরো জীবনটাই হলো তার জন্য আনন্দের এবং তার হারাবার কিছু নেই ইমানদারের কারণ ইন আসব ইমানদারের জীবনে যদি ভালো কিছু আসে সাকার আসে আল্লাহকে কাছে সুক্রিয়া আদায় করে তাহলে ভালো কিছুও পাইলো বা শুক্রিয়া আদায় করে সহ পাইল ওটা বাবু অস্বাভাবক অসাবলম্ব আর যদি ইমানদারের কোনো বিপদ হয় সমস্যা হয় যা চাইলো তা পাইল না তখন সবর আসে সবর করে যে ঠিক আছে না পাইলাম না আলাদা ওপর সন্তুষ্ট তখন সে বিনিময়ে লাভ করে তাহলে হাতের মতো মূল্যেওয়ালাখ আসলেওয়ালাখ এই জন্য হয় না তো বলার পর আমরা অনেকে অস্থির হয়ে যায়। দেখো নবী সাদা আলাসাল্লাম বলেছেন বাদার দোআলা তালা কবুল করে যত পর্যন্ত সে তাড়াহুড়ো না করে তাড়াহুড়োর ব্যাখ্যা কী নবি সাদা আসাল্লাম তাড়াহুড়ার একটা ব্যাখ্যা করেছেন যে দোয়ার পর কবুল হচ্ছে না কেন কবুল হচ্ছে না কেন এই জন্য ব্যাকুল হয়ে যাও কবুল করা আল্লাহ তালার কাজ আর দোয়া করা আমাদের কাজ আমরা আমাদের কাজ করে যাব ইমানদার আল্লাহর কাছে দোয়া করেই যাবে করেই যাবে আল্লাহ তালার কাছ থেকে পাই বা না পাই সাল্লাহ সাল্লাম আবু জেহলে হৃদয় চেয়েছেন না আবু জেহাল দুজনের একজনকে দিয়ে আল্লাহ তালা যদিও মূল দোয়া কবুল করেছেন কিন্তু আবু জেহালকে ইসলামে আসো এটা যে চেয়েছেন তিনি তার সে চাওয়াটা পূরণ হয়নি তো আল্লাহর প্রিয় বান্দাদের আল্লাহ নিকার বান্দাদের আল্লাহ তালা অনেক চাওয়া বিলম্ব পূরণ করেছেন অনেক চাওয়া গ্রহণ করেননি যদি না বৃহস্পত দোয়া সাধারণত আল্লাহ ফিরিয়ে দেন না তো যাই হোক এই জন্য ইস্তেসকার নামাজ আমরা পড়বো পড়ে আমরা সব লাভ করব বৃষ্টি পাই বা না পাই আর যারা সমালোচনা করবে ওরা বৃষ্টিও পাইল না সবও পাইল না বৃষ্টিও পাইল না সবও পাইল না ইমানদার একদিকে আল্লাহর কাছে দোয়া করবে আরেকদিকে দাওয়াই নিয়ে এসে দৌড়াবে আমরা আলহামদুলিল্লাহ একদিক থেকে আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনার জন্য সবাত্রের শেষকার জন্য বেরিয়ে পড়ি আরেক হাতে আমাদের বৃক্ষরোপণের জন্য গাছের চারা আমাদের হাতে থাকে আমাদের এক হাতে একই হাতে একসঙ্গে আল্লাহর কাছে দোয়া করি আবার সেই হাত দিয়ে আমরা গাছ লাগাই এভাবে নানাবিধ কর্মকারের মাধ্যমে সমাজের মানুষের উপকার করার চেষ্টা করব এই শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়েছি আল্লাহর আমাদেরকে প্রচার তফিক দান করুন